আজ দেখছে মুসলমানদের মুখ দিয়ে বের হচ্ছে এটা আটরসির ইসলাম এটা তাবলিকের ইসলাম এটা জামাত ইসলামের ইসলাম এটা চর্মায়ের ইসলাম সুতরাং তাহলে প্রশ্ন দাঁড়ায় এর মধ্যে কোনটা আল্লাহর ইনসাফ এবং আল্লাহর দেওয়া ধর্ম কোনটা আল্লাহর ইসলাম মাত্র পুষ্পান্ন হাজার বর্গ মাইলে একটা দেশের মধ্যে যখন ইসলাম এত ভাগে বিভক্ত হতে দেখতে পাচ্ছি সেখানে সারা সব সবকোটি মহাদেশ মহাদেশের সম্পন্ন মুসলমান তাহলে কত ভাগে বিভক্ত এটা একটা চিন্তার বিষয় শুধু এইখানেই শেষ নয় এটাও ফতোয়া দেওয়া হচ্ছে যে অমুক গ্রুপের লোক আর মুসলমান নাই সে কাফের হয়ে গেছে কাউকে কাউকে কাফের বলে ফতোয়া দেওয়া হচ্ছে কারোরও পিছনে নামাজ পড়লে সে নামাজ দোড়ায় পড়তে হবে নামাজ হবে না অথচ তারা সবাই কোরআন হাদিসের আলিম এই অবস্থা যদি চলতে থাকে তবে এ জাতির ভবিষ্যতে যে কত ভয়াবহ হতে পারে তা চিন্তা করলে গা শিউড়ে ওঠে এরপর কি আমাদের হোশ হবে না এটা কি একটু চিন্তা করা যায় না সম্মানিত মণ্ডলী আমার আশঙ্কা আমার ভয় হচ্ছে যে হজরত আদব আল থেকে এ পর্যন্ত সমস্ত নবীর অনুসারীরাই জাতি মুসলমান কিন্তু সাইতান তাদের ধোকা দিয়েছে আর তার ধোকা পড়ে গেছে লক্ষ লক্ষ মানুষ ফলে তারা একই জাতি থেকে বিচ্ছিন্ন হয়ে বিভিন্ন জাতিতে পরিণত হয়ে পড়েছে শেষ পর্যন্ত রাসলে করিম সাল্লা আলী সাল্লাম উম্মত তেমনভাবে বিভিন্ন জাতিতে বিভক্ত হয়ে পড়ে কিনা এই ভয়ই এখন দেখা দিয়েছে এটাই হচ্ছে আমার আশঙ্কা দেখা দিয়েছে তার কারণ হলো কিছু সঙ্গত কারণে এটা চিন্তা করলে বলবো চিন্তাশীল আলিম সুফি পীর মাসাইক সহ সমস্ত বিবেকবান মুসলমানদেরকে সকলে আপনারা চিন্তা করুন গভীরভাবে ভাবুন এর পরিবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন দুটি মূল নীতিকে সামনে নেওয়ার পর কী করতে হবে যে দুটি মূল নীতি হচ্ছে তা নীতি অবলম্বন করা দ্বিতীয় হচ্ছে আল্লাহ রজ্জকে বা আল কোরআনকে মজবুত করে আঁকড়ে ধরা এবং বিচ্ছিন্ন না হওয়া এরপর একশো চার নম্বর আয়াতে কারিমাই আল্লাহ বলেছেন মূল নীতির উপর টিকে থাকতে হলে তোমাদের মধ্যে এমন একটা দল থাকতে হবে যারা লোকদেরকে ভালোর দিকে ডাকবে আহ্বান করবে ভালোর দিকে মানুষদেরকে জানাবে ভালোর কাজে লিপ্ত থাকবে এটাকে একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি আপনারা অবশ্যই দেওয়াল ঘড়ির দিকে লক্ষ্য করেছেন যে দেওয়াল ঘড়ির দোলনা যতক্ষণ দুলতে থাকে ততক্ষণ পর্যন্ত ঘড়িতে টাইম দিতে থাকে আর যখন দোলনা বন্ধ হয়ে যায় তখন ঘড়িতে টাইম দেওয়া বন্ধ হয়ে যায় তদ্রুপ যতক্ষণ পর্যন্ত মুসলমানদের মধ্যে একে অপরকে ভালোর দিকে বা কোরআনিক নির্দেশ মেনে চলার দিকে সঠিক পন্থায় বা আল্লাহর কোরআন হাদিসের আলোকে নির্ভলভাবে বিজ্ঞচিতভাবে আহ্বান করার জন্য এই কাজ চালু রাখবে ততক্ষণ পর্যন্ত সঠিক ইসলাম সমাজে চালু থাকতে পারবে তাই বলা হয়েছে তোমাদের মধ্যে একটি দল হওয়া উচিত একটা দল থাকা দরকার এক দল মানুষ থাকতে হবে যারা লোকদেরকে ভালোর দিকে আহ্বান করার কাজ চালু রাখবে এই দলটায় অর্থ এই নয় যে শুধু আলিমেরাই এই দায়িত্ব পালন করবে শুধু ওলামারই এই কাজ এটা বলা হয় নাই বরং বলা হয়েছে সকল প্রকার মানুষ সকল মানুষকে ভালোর দিকে মানুষকে ডাকতে হবে নিয়ে আসতে হবে শুধু আলিমুলামার দায়িত্বটা না সুতরাং কারো কাজের আওতা দেশব্যাপী কারো বা কাজের আওতা দেশের উপজেলার মধ্যে সীমাবদ্ধ থাকে এইভাবে নামতে নামতে কারো কারো কাজের আওতা তার বাড়ির ভিতর পর্যন্ত সীমাবদ্ধ থাকে কাজেই ভালোর দিকে আহ্বান শোনাতে জানাতে হবে যার কাজের আওতা যতদূর বিস্তৃত লাভ করেছে ততটুকের মধ্যেই এ কাজ চালু রাখতে হবে এখানে কথা মনে করার কোনো অবকাশ নেই যে এ দায়িত্ব শুধু কিছু ওলামার তা না আমাদের সকলেরই দায়িত্ব এই একই আয়াতে আল্লাহ ফাক সুন্দর করে বলছেন তোমাদের মধ্যে একটা দল থাকা উচিত যে মানুষেরা মানুষদেরকে সৎ কাজ আদেশ করবে অসৎ কাজের বাধা বিপত্তি দিবে ভালো ভালো কাজের এদিকে মানুষদেরকে ডাকবে আবার খারাপ কাজ করতে গেলে সেই মানুষগুলিকে বাধা প্রচেষ্টা করবে বাধা দিবে এর অর্থ এ নয় যে আমরা যেভাবে লোকদেরকে ভালো কাজ করতে বলি এবং মন্দ কাজ থেকে নিষেধ করি ঠিক এই ধরনের নয় এখানে লক্ষণীয় যে আদেশ এবং নিষেধ করার অধিকার যে রাখে যার আদেশ ও নিষেধ অমান্য করলে সে তাকে শাস্তি দিতে পারবে শাস্তি দেওয়ার অধিকার রাখে এ জন্যেই যে শক্তির প্রয়োগ এটাকেই বলে রাজদণ্ড রাজশক্তি যে শক্তি হাতে আসার পূর্বে পর্যন্ত কেউ কাউকে হুকুম এবং নিষেধ করার অধিকার রাখতে পারে না হ্যাঁ অবশ্যই আমরা যেটুকু করি এটার নাম আদেশ নিষেধ নয় এটা হচ্ছে অনুরোধ মাত্র অবশ্য অনুরোধও করাও নির্দেশ আছে যা রাজশক্তি ছাড়াই হয় তা বলা হয়েছে সুরা আসরে সেখানে আল্লাহ অক্ষতিগ্রস্ত তাদের যে কাজের কথা বলেছেন তা হচ্ছে আল্লাফাক বলছেন ইল্লা আমানুয়া আমিনু স্বালীহাতে ওয়াতাওয়া সহবেলহাক তে ওয়াতাওয়া সবে সাবুল আল্লাহ রাব্দুল রামিন বলেন পরকালে যারা ক্ষতিগ্রস্ত হবে না তারা হচ্ছে সেই সব লোক যারা নিজেরাও ঈমান আনে এবং সৎকর্ম করে এবং অপরকে বিশুদ্ধ বিশ্বাস সহকারে সৎ কাজ এবং ধৈর্য ধারণের নির্দেশ দেয় ফল কথা হচ্ছে এই যে একটি শক্তিশালী জাতি হিসাবে টিকে থাকতে হলে মুসলমানদের মধ্যে যেমন ঐক্য থাকা প্রয়োজন তেমন একে অপরের প্রতি সর্বক্ষণ সতর্ক দৃষ্টি রাখা দরকার যে সবাই পরস্পর একে অপরকে হকের ওপর থাকতে এবং বিপদাপদে আপদে ধৈর্য ধারণ করার নসিহতের মাধ্যমে আল্লাহ রুজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরার মানে ধারণ করে রাখতে পারে এই রূপ আচরণের মাধ্যমে ইসলামী ঐক্য স্থিতিশীল হওয়া সম্ভব অন্যথায় নয় সুরা আসরের মাধ্যমে আল্লাহ যা নির্দেশ করেছেন যা নির্দেশ দিয়েছেন তার মধ্যে আরও একটি কথা লুকায়িত রয়েছে তা হচ্ছে এই যে আল্লাহ রুজ্জু কখনোই ছিঁড়ে যাওয়ার মতো নয় তবে শয়তানের ওয়াস ওয়াসা হাত ফসকে যেতে পারে এর হাত থেকে বাঁচার জন্যে প্রয়োজন একে অপরকে সর্বদা হুঁশিয়ারি রাখা যেন হাত ফসকে না যায় আর এই ধরনের যারা লিপ্ত থাকবে তাদেরকেই বলা হয়েছে উলাইকা ইকা হমল মুফলি প্রকৃতপক্ষে পরকালের সফলতা এদের ওই এরপর একশো পাঁচ নম্বর আয়াতে বলা হয়েছে তোমরা যেন তাদের মতো হও না যারা আল্লাহর নিকট থেকে স্পষ্ট নির্দেশ পাওয়ার পরও নিজেরা বিচ্ছিন্ন হয়ে ছোট্ট ছোট্ট দলে বিভক্ত হয়ে পড়েছে এবং নিজেদের মধ্যে খুঁটিনাটি নাটি ব্যাপারে মতভেদ করে মূল ইসলাম থেকে ফিরে গিয়েছে তাদের এদের ভাগ্যেই রয়েছে চরম শাস্তি